অঙ্কে দুর্বল দুই চাকরি প্রার্থী ইন্টারভিউ দিতে গেছে। তো প্রথমজন ভেতরে ঢুকলেন, ঢুকে যথারীতি চেয়ারে বসলেন। তো অফিসার তাকে জিজ্ঞাসা করলেন, ধরুন আপনি ট্রেনে যাত্রা করছেন আর ট্রেনে যাত্রাকালে আপনার অত্যাধিক গরম লাগছে, তো তখন আপনি কি করবেন? তো প্রথম চাকরি প্রার্থী বলল, কি আর করব, ট্রেনের জানলা খুলে দেব। অফিসার, বাহ, খুব ভালো। এখন বলুন, জানালার ক্ষেত্রফল 1.5 বর্গমিটার, ট্রেনের কামরার ঘনফল 13 ঘনমিটার, পশ্চিম দিকে ট্রেনের গতিবেগ 80 কিমি এবং হাওয়ার গতিবেগ দক্ষিণ দিকে 5 মাইল সেকেন্ডে হলে ট্রেনের কামরা ঠান্ডা হতে কত সময় লাগবে? এই প্রশ্ন শুনে প্রথম চাকরি প্রার্থী বেশ কিছুক্ষণ চুপচাপ রইল। বেশ কিছুক্ষণ চুপচাপ থাকার পর কোনো উত্তর না দিতে পেরে বেরিয়ে এলো। প্রথম চাকরি প্রার্থী বেরিয়ে এসে এই ব্যাপারটা দ্বিতীয় জনকে সবটা জানালো। দ্বিতীয় চাকরি প্রার্থী প্রথম চাকরি প্রার্থীর এই কথা শুনে বেশ ঘাবড়ে গেল, চিন্তায় পড়ে গেল। তো যাই হোক, কিছুক্ষণ ভাবনা চিন্তার পর ভেতরে ঢুকলো। তো অফিসার তাকে বসতে বললেন। অফিসার দ্বিতীয় জনকে জিজ্ঞাসা করলেন, ধরুন আপনি ট্রেনে যাত্রা করছেন আর যাত্রাকালে আপনার অত্যাধিক গরম লাগছে, তো তখন আপনি কি করবেন? দ্বিতীয় চাকরি প্রার্থী, কি আর করব, কোট খুলে ফেলবো। অফিসার, তাতেও যদি আপনার গরম লাগে তো তখন আপনি কি করবেন? তো দ্বিতীয় জন তখন বলল, কি আর করব, এরপর আমি জামাটা খুলে ফেলবো। অফিসার, তাতেও যদি আপনার গরম লাগে তো তখন আপনি কি করবেন? দ্বিতীয় জন ভাবনা চিন্তার পর বলল, কি আর করব, প্যান্টটা খুলে ফেলবো।
অফিসার এবার একটু বেশ বিরক্তই হলেন। আবারও দ্বিতীয়জনকে জিজ্ঞাসা করলেন, তাতেও যদি আপনার গরম লাগে তো তখন আপনি কি করবেন? দ্বিতীয়জন, কি আর করব, জাঙ্গিয়া খুলে ফেলবো। দ্বিতীয় চাকরি প্রার্থীর এই কথা শুনে অফিসার বেশ রেগেই গেল। রেগে গিয়ে দ্বিতীয়জনকে আবারও জিজ্ঞাসা করলো, এরপরেও যদি আপনার গরম লাগে তো তখন আপনি কি করবেন? দ্বিতীয়জন, গরমে আমি মরে যাব, কিন্তু তাও আমি ট্রেনের জানলা খুলবো না। হুম।